গত পরশু আমাদের সেনা প্রধান হঠাৎ করে সেন্ট মার্টিন গিয়েছিলেন মনে পড়ে সকালবেলা ভোরবেলা হঠাৎ এর বিভিন্ন পত্র পত্রিকা এসেছিল যে আমাদের সেনাপ্রধান সেন্ট মার্টিনে গিয়েছেন কেন গিয়েছেন কি ব্যাপারে গিয়েছেন কেউ জানে না কিন্তু এই শীতের সকালে উনি গিয়েছিলেন আসল ঘটনা তার আগের দিন রাতেই সেন্ট মার্টিনের একটা হোটেলে আবাসিক হোটেলের মধ্যে একজন আমেরিকান সামরিক গোয়েন্দা কর্মকর্তা নিহত হন যদিও এটা বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় আসেনি তারপরেও আপনার এই খবর চাউর হয়ে গেছে অলরেডি যারা সেন্ট মার্টিনে আছেন সেন্ট মার্টিনে থাকেন তারা অনেকেই জানেন অনেকেই জানেন আসলে কি ঘটেছিল এই লাস্টও সেম একইভাবে যেটা ঢাকার ওয়েস্টিনে মারা যাওয়ার পরে যে সেই সেনা কর্মকর্তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এর আগে ঢাকা চট্টগ্রাম এবং কক্সবাজার মিলিয়ে সতেরো জন মারা গিয়েছিল আপনারা সবাই জানেন সেইভাবেই গত পরশু দিনও আবার আরেক আমেরিকান সেনা গোয়েন্দা কর্মকর্তা এটা সম্ভবত নেভিসিলের কর্মকর্তা নেভিসিল যেটা আমেরিকার সবচেয়ে শক্তিশালী নেভিসিল যারা যেই গোয়েন্দা সংস্থাটি আপনার ওসামিন লাদেনকে মেরেছিল সেই গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সেন্ট মার্টিনে নিহত হন যদিও তারা বলছে যে এটা স্বাভাবিক মৃত্যু আসলে স্বাভাবিক মৃত্যু নয় বাংলাদেশ যে এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থার মৃত্যু হয়েছে এটার আরো একটি প্রমাণ হচ্ছে যে এই আমেরিকান সেনা গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু আপনি অনেকেই জানেন অনেক জায়গায় খবর হয়েছে টুকটাক কিন্তু সবাই বলছে না যেমন আপনার ভারত বাংলাদেশ যে বর্ডার বর্ডারে ইন্ডিয়ান সৈন্য যেমন আছে ইন্ডিয়ান রয়ের এজেন্টরা যেমন কাজ করছে একইভাবে রাশিয়ান কেজিবির সদস্যরা নিয়মিত কাজ করে চলছে বাংলাদেশ ভারত বর্ডারের অনেক জায়গায় রাশিয়ান প্যারাট্রুপার দিয়ে অনেক গোয়েন্দা কর্মকর্তা সেখানে কাজ করছেন এবং আপনারা জানেন যে গত কাল আবার ইন্ডিয়া কে ফোর মিসাইলের টেস্ট করেছে বাংলাদেশের সমুদ্রসীমে একটু বাহিরে বঙ্গোপসাগরে যেটা ভারতের আয়ত্তে আছে সেই জায়গায় সব মিলে বাংলাদেশের অবস্থা খুবই উত্তপ্ত একের পর এক বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার লোক মারা যাচ্ছে বেঘরে কেউ জানে না কে মারছে কেউ বলতেও পার না এটা আপনার এই ঠান্ডা যুদ্ধ মানে রাশিয়া এবং আমেরিকার একটা ঠান্ডা যুদ্ধের সময় এ ওর গোয়েন্দা মারত ও এর গোয়েন্দা মারত সেম পজিশন এখন হচ্ছে এর ভিতরে আপনারা আবার দেখেছেন যে গতকালকে আমাদের একটা মাদ্রাসার ভেতরে বোমা বিস্ফোরণ ঘটেছে বেশ কিছু লোক আহত তো বাচ্চাদেরই মাদ্রাসার ভিতরে হঠাৎ বোমা বিস্ফোরণ সেখানে বোমা বিস্ফোরণের জিনিসপত্র পেয়েছেন অনেক কিছুই পেয়েছেন যেই বোমা তৈরি এটা কেরানীগঞ্জে বিস্ফোরণের ছাদ সব উড়ে গেছে চারটা শিশু আহত হয়েছে তো নিহত হয়েছে কিনা সেটা এখনো কোথাও প্রকাশ হয়তো খবরটা সেভাবে প্রকাশ করবে না কারণ করে ফেলবে বাকি হয়েছে এই যখন অবস্থা গতকাল রাতের থেকে আবার দেখেছেন যে শাহবাগে আপনার হাদি চত্বর যেটার নাম দিয়েছে সেখানে এনসিপি তারপরে আপনার কি এটা দিনকিলাব না ইনকিলাব মঞ্চ ওই যে শাহির গ্রুপ এরা সারা রাত ছিল এখনো আছে আগামীকালও থাকবে এইরকম একটা পরিস্থিতি যে এখনই ওই ব্যাটারে ধৈরে আনো ফাঁসি দাও কারণ হাদি রক্ত বৃথা যেতে দেবো না এদিকে হাদির কবরের কি অবস্থা সেটাও কেউ জানে না এইটা হচ্ছে যে ঠিক ওই যে আরব বসন্তের সময় যা হয়েছিল সেম ওইভাবে আপনাদের এর আগের বেশ কয়েকটা ভিডিও তো আমি বলেছিলাম যে হাদির যেদিন কবর জানা যাচ্ছে যে শনিবারে সেই দিনই তারা ইসলামিক রেভলিউশন বা ইসলামিক বিপ্লব করার ঘোষণা ছিল কিন্তু তারা পারেনি সেদিন সেইটাকে এখন আবার চেষ্টা করতেছে এবার শাহবাগ ঘেরাও করে রাখবে প্রয়োজন আগামী এক মাস ঘেরাও করে রাখবে রাইখ হলো তারা তাদের কাজ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আপনারা সবাই জানেন হাদি বারো তারিখে হাদি গুলি খেয়েছে তেরো তারিখ বিশেষ অপারেশন হয়েছে আসলে সেদিন মারাই গেছে এবার তারপরেও লাস্টটাকে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে গেছে সিঙ্গাপুর থেকে ঘুরে আনছে অনেকেই তৎকালীন সময়ে দেখেছিলেন যে হাদির কে সিঙ্গাপুরের যে হাসপাতালে তারাই বলেছিল যে ভাই একজন লোক ক্রিটিক্যাল পজিশনে থাকলে এখানে চিকিৎসা করা যায় কিন্তু মরহাল আসে কি চিকিৎসা করবে এরপরও সরকার ভুজ দিয়া চেষ্টা করছিল আইনা পরে আচ্ছা লাশ দাফন করলো সেদিন দিন তারা সেইখানে একটা বিপ্লবী সরকার গঠনের একটা প্রক্রিয়া চালাইছিল কিন্তু সম্ভবত কোনো কারণে একটা মিল মহব্বত হয়নি মানে মাহমুদুর রহমান প্রেসিডেন্ট হওয়ার একটা খায়েশ ছিল যেটা আবার জামাত মানতে পারে নাই আবার ওইদিকে হেফাজত মানতে পারে নাই এইসব কারণে সেদিন না ঘটল এখন সেটা আবার ঘটানোর চেষ্টা করছে এই যে গতকাল থেকে আজকে এখন পর্যন্ত শাহবাগ ঘেরাও আস্তে আস্তে মানুষ বাড়ছে তার মানে সারা বাংলাদেশ থেকে এই যে মৌলবাদী গ্রুপ যেগুলো আছে এগুলোই আসছে এবং যে কোনো মুহূর্তে আবার এইখানেই বোমা ফেটে আবার দুই চার পাঁচজন মারা যায় কিনা জানি না তবে আপনাদের মনে আছে কিনা জানি না আজ থেকে বেশ কিছুদিন আগে আঠারোটা মাদ্রাসার কথা বলেছেন অনেকগুলো মাদ্রাসার নাম দিয়েছিলাম তাহলে মিরপুরের একটা মাদ্রাসা অলরেডি গায়েব মানে এটা নাই আর এটা রাতারাতি গায়েব হয়েছে কেউ জানে না এবং গতকালকে কেরানীগঞ্জের এটা দেখলেন এরকম আরো অনেক মাদ্রাসা এখনো যা রিপোর্ট আছে তাতে আরো সতেরোটা মাদ্রাসাতে এইভাবে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোকজন ওইসব মাদ্রাসায় অবস্থান করছে এবং সেখানে বিভিন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে বোমা তৈরি করা হচ্ছে এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের ভূখণ্ডে আজ থেকে তিন দিন আগে বিজিপি কিছু গোলাবারুদ ধরেছে যেগুলোর মধ্যে তারা বলছে যে আরডিএক্স এবং ডেটোনেটর আছে এবং ওরা বলছে যে এটা ভারত থেকে চোরাচালান হয়ে আসছে আসলে তা নয় এটা স্যাটেলাইট ইমেজ যেটা ইন্ডিয়া দিয়েছিল যে এই জায়গায় এই হচ্ছে সেখান থেকে সেগুলো উদ্ধার করা হয়েছে এরকম আরও বেশ কিছু জায়গা আছে টোটাল সম্ভবত সাতান্নটা এখন আরও বাড়ছে তবে অবস্থা খুবই খারাপ এই যে মার্কিন সামরিক গোয়েন্দা কর্মকর্তা যিনি মারা গিয়েছেন সেন্ট মার্টিনে তিনি মারা গিয়েছেন গত পরশুদিন দিন আজকে আবার দেখলেন যে সেন্ট মার্টিনগামী গামী একটি জাহাজে বিস্ফোরণ সেখানে মারা গিয়েছে চারজন পত্রিকা বলেছে একজন বাকি তিনজন কারা এরা মারা গেছে এটা আপনারা আমরা কেউই জানবো না কিন্তু এই তিনজনই সম্ভবত ওই গোয়েন্দা কর্মকর্তার সাথের কোন একটা অংশ অথবা যারা কিল করেছে এই গোয়েন্দা কর্মকর্তাকে আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা যারা কিল করিয়েছে হয়তো কিল করিয়ে করাইছিল ছিল তাদেরকেও নিঃশেষ করে দেওয়া হলো মানে হচ্ছে যে এরা এই জাহাজে ছিল এদেরকে জাহাজ দাও বেশ কিছু ঘটনা কোনটা আস যে কি হচ্ছে বা কি সেটা বুঝতে হলে চোখ কান খোলা রাখতে হবে দেখতে থাকুন আমরা আরো দেখি কখন কি আসে যখনই গরম নিউজ তখনই সামনে আসবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইনকাম আহ শরীফ উসমান হাদি হত্যায় মূল অভিযুক্তরা এখনো ধরা ছোঁয়ার বাইরে হত্যার কয়েক ঘন্টা না যেতেই প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও সহযোগী আলমগীর শেখের ভারতে পালিয়ে যাওয়ার তথ্য ফেসবুকে ছড়িয়ে দেয় সরকার সমর্থকদের একটি অংশ তবে সেই দাবির সত্যতা দুই সপ্তাহেও নিশ্চিত করেনি তদন্তকারী কর্তৃপক্ষ উল্টো সরকার এবং পুলিশের পক্ষ থেকে বলা হয় বিদেশে পালানোর সুনির্দিষ্ট কোন তথ্য তাদের কাছে নেই হাদিস সমর্থকরা পাল্টা অভিযোগ তুলে বলেছেন বিভিন্ন ভিত্তিহীন তথ্য ছড়িয়ে দিয়ে সন্দেহবাজনদের রক্ষার চেষ্টা চলছে এর মধ্যে বোমা ফাটিয়েছেন কিংস পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন হোত রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন এ হত্যায় জড়িত থাকতে পারে এমন অবস্থায় খুনিদের গ্রেফতার এবং বিচারের দাবিতে শাহবাগে নতুন করে শুরু হয়েছে অবরোধ এর আগেও এমন অবরোধ করে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তবে এবার অনির্দিষ্ট কালের জন্য অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছে ইনকলাব মঞ্চ হাদের মৃত্যুর পর ঢাকায় ব্যাপক সহিংসতা জামাতের বিরুদ্ধে সুশীল সমাজের অভিযোগ তারেক রহমানের দেশে ফেরার মধ্যে শাহবাগে অবস্থান নেয়ার ঘটনায় আবারও বাড়ছে উত্তেজনার পারত সরাসরি সরকারের বিরুদ্ধে তোপের প্রেক্ষাপটে এই কর্মসূচির রেশ শেষ পর্যন্ত কোথায় করায় তা নিয়ে আছে উদ্বেগ বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ইনকাপ মঞ্চের নেতা কর্মী সহ ওসমান হাদিস সমর্থকেরা ছাব্বিশে ডিসেম্বর জুয়ার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন এরপরে বন্ধ হয়ে যায় যান চলাচল এর আগে সকাল ইনক্লাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওসমান হাদির রুহের মাফিয়াত কামনা ও খুনিদের বিচারের তাবিতে বাজুমা জুমা পেপি দোয়া বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয় ইনক্লাব মঞ্চের নেতাকর্মীরা কর্মীরা শাহবাগে অবস্থান নিয়ে হাদির হত্যার বিচার দাবিতে নানা স্লোগান দিতে দেখা যায় হত্যাকাণ্ডের দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয় মঞ্চের সদস্য সচিব আবদুল্লা আল জাবে সন্ধ্যার দিকে জানান শাহবাগের অবরোধ চলবে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সারা দেশ থেকে জনতা ঢাকায় আসছে ইনকিলাব মঞ্চের নেতা ডাকসুল মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসতিম জুমা বিজনেস কে বলেন তারা সারা রাত অবস্থান করবেন তবে শীত বেড়ে গেলে সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে অবরোধ কর্মসূচিতে ওসমান ভাই শরীফ উমর বিন হাদি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন বলেন সরকার অবস্থা থেকে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুশিয়ারি দেন শরীফ উমর জানান বিচার না হলে আরো কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার হুমকি দিয়ে বলেন বা না যমুনা ঘেরাও করতে দর্শক হাদের মৃত্যুর পর থেকে হত্যাকারীদের গ্রেফতার দাফনের পর বিশে ডিসেম্বর শাহবাগের অবস্থান কর্মসূচি পালিত হয় তবে সেই কর্মসূচি শেষ হয়েছিল চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সেদিন জানাজায় দেওয়া বক্তব্যে ইনক্লাব মঞ্চের সদস্য সচিব আবদুল্ল জাবের সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করেন ধরতে তারা কি করেছে পরে শাহবাগের কর্মসূচিতে বলা হয় উপদেষ্টাকে অগ্রগতি খুনিদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার মধ্যে সবার সামনে এসে জানাতে হবে তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে তবে বাস্তবে তখন তা ঘটেনি পরদিন আলটিমেটাম শেষ হওয়ার কিছুক্ষণ আগে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলন ডাকা হলো তাতে ছিলেন না উপদেষ্টা এমনকি স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনীয় ছিলেন অনুপস্থিত সাংবাদিকদের সামনে কথা বলেন অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম জানানো হয় হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোন তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে গিয়েছেন কিনা নাকি দেশে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র প্রদেশের অনুপস্থিতির মাঝে তার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে তবে এর দিন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে তাকে দেখা যায় পুড়িয়ে দেন পদত্যাগের গুঞ্জন হাদি হত্যার তদন্তে গুরুত্বপূর্ণ অগ্রগতি হওয়ার দাবি করলেও মূল অভিযুক্তরা কোথায় তা না জানার কথাও অবলীলায় স্বীকার করেন তিনি বলেন হাদির উপর হামলাকারী কোথায় আছে প্রকৃত অবস্থান যদি জানতে পারতেন তাহলে তো ধরেই ফেলতেন অবশ্য পরে ডেমিস কন্ট্রোলের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী পদত্যাগ করেন তাতে উসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে শুরু থেকেই তৈরি হওয়া নানা অস্পষ্টতা এবং গুঞ্জন কাটেনি দর্শক নির্বাচনী প্রচার চালানোর সময় বারোই ডিসেম্বর হাদি গুলিবিদ্ধ হন ঘটনার পরপরই পুলিশ জানায় অভিযুক্তরা দ্রুত গ্রেপ্তার হবেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ডিসেম্বর দাবি করেন তারা প্রাইম সাসপেক্টকে কে খুঁজছেন শিগগিরই হিট করতে পারবেন তবে সেই হিট দুই সপ্তাহও করা যায়নি দেশব্যাপী আলোড়নের মধ্যে সরকার সমর্থক সংবাদ কর্মীরা ফেসবুকে সূত্রবিহীন নানান তথ্য ছড়ানোতে মেতে ওঠেন ঘটনার কয়েক ঘন্টার মধ্যে সরকার সমর্থকদের একটি অংশ দাবি করেন প্রধান সন্দেহবাজন ফয়সাল করিম মাসুদ এবং তার মোটর বাইক চালক আলমগীর হোসেন সীমান্ত পারে দিয়ে ভারতে চলে গেছেন সীমান্ত পার হওয়ার সময় এমনকি ভারতে তাদের অবস্থানের তথ্য ছড়িয়ে দেওয়া হয় তবে পুলিশের পক্ষ থেকে কখনোই এর সত্যতা নিশ্চিত করা হয়নি হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা না যেতেই এক উপদেষ্টা আওয়ামী লীগ এবং ভারতকে অভিযুক্ত করে ফেসবুকে পোস্ট দেন বিষয়টি আরো জোরালো হয় পরদিন যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে মিত্র তিন দলের মৈত্রী বৈঠকের পর নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনই ঢাকার প্রকাশ্য রাস্তায় একজন সম্ভাব্য প্রার্থীর গুলোকৃত হওয়ার প্রধান দায় যেখানে সরকারের কাঁধে যাওয়ার কথা সেখানে প্রধান হয়ে ওঠে প্রমাণহীন দায়ের চাপানোর খেলা স্বাভাবিক সরকার এবং তার মিত্রদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারতকে নিশানা হতে হয় যমুনার বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক ইসলাম বলেন দিল্লিতে বসে বাংলাদেশ বিরোধী সব ধরনের তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ এ ধরনের পরিকল্পনা করতে পারে না বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগকে নানা সহায়তা করছে ভারত সেই থেকে হাদের হত্যাকারীদের গ্রেপ্তার গ্রেপ্তার ও বিচারের চেয়ে বড় হয়ে ওঠে ভারত বিরোধিতা একাধিকবার ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয় বিষয়টি নিয়ে দুই দেশের কূটনৈতিক অবস্থাও তৈরি হয়েছে তবে হাদির ঘনিষ্ঠজনদের দাবি বাংলাদেশী আছেন গ্রেপ্তার ও বিচার না হওয়ার আগে কোনো নির্বাচন হতে না দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন জাতীয় জাদুঘরের সামনে তেইশে ডিসেম্বর সংবাদ সম্মেলন করে পঞ্চ এতে তিরিশ দিনের মধ্যে হাদির হত্যার বিচার নিষিদ্ধ করার দাবি জানানো হয় চব্বিশ ঘন্টার মধ্যে বিশেষ গঠন করে বিচার করার দাবিও জানায় সংগঠনটি নেতারা বলেন তা না হলে দেশে কোন নির্বাচন করতে দেয়া হবে না একই দিন শাহবাগে শহীদ শপথ কর্মসূচিতে হাদি হত্যার জন্য সরকার একাংশকে দায়ী করেন তার ভাই শরীর কুমার বলেন নির্বাচন বাঞ্চালের জন্যই পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে অনেকটা ঠিক একই ভাষায় অভিযোগ করেছেন কিংস পার্টি এনসিপি নেতা আক্তার হোসেন দুপুরে পঁচিশ ডিসেম্বর তিনি বলেন হাদি হত্যায় জড়িতরা দেশে আছে নাকি ভারতে পালিয়ে গেছে সে বিষয়ে বাহিনী স্পষ্ট কোনো পারেনি। মনে হচ্ছে রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন সঙ্গে জড়িত কারণ খুনি পরিচিত যার সবকিছু প্রকাশ্য তার একার পক্ষে খুন করে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা সম্ভব নয় এখানে বড় একটি চক্র কাজ করছে এ ধরনের ঘটনা প্রবাহের মধ্যেই শাহবাগ ব্লকে শুরু করলো ইনকলাব মঞ্চ জুমার নামাজের পর ছাব্বিশে ডিসেম্বর শুরু হয় অবরোধ আয়োজকরা বলছেন পরিস্থিতি খারাপ করা হলে যমুনা ঘেরাও করা হবে হাদি হত্যার জেরে এরই মধ্যে ভয়াবহ ঘটনার মুখোমুখি হয়েছে দেশ তার মৃত্যুর খবর আসার কয়েক ঘন্টার মধ্যে আক্রান্ত হয় প্রথম আলো ডেলি স্টার কার্যালয় ব্যাপক হামলার পর আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে ডেলি স্টার ভবনের ছাদে দীর্ঘ সময় আটকা পড়েন সমাজকর্মী সহ বেশ কয়েকজন পরে তাদের উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা একই রাতে ধানমন্ডিতে ছায়াদান পবন দেওয়া হয় পরদিন পুড়িয়ে দেওয়া হয় পল্টনের উদ্দিজি কার্যালয় এর মধ্যে সতেরো বছরের নির্বাসিত জীবন শেষ করে লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে কাছে পেয়ে দলের কর্মীরা ঢাকায় পঁচিশে ডিসেম্বর বড় ধনে সংবর্ধনার আয়োজন করা হয় পরদিনও যোগ দিয়েছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে তবে বিকেল থেকে তারেকের খবর ছাপিয়ে সামনে আসে ইনক্লাব মঞ্চে শাহবাগ ব্লকেট তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের সংখ্যা এই কর্মসূচি অনির্দিষ্টকাল চললে তার প্রভাব কি হতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন ডক্টর ইরুজের দেশেরা নির্বাচনের গল্প শুনিয়েছেন দেড় বছরে তার শেষ দৃশ্যটি ক্রমশ পরিষ্কার হয়ে উঠছে খোঁজ যমুনা হুঁশিয়ারি দিচ্ছেন তারই মিত্ররা প্রশ্ন হলো কেমন হতে যাচ্ছে আগামী দেড় মাস উৎসব নির্বাচন নির্বাচনের কালগল্পের পাখি এরই মধ্যে উড়াল দিয়ে হারিয়ে গেছে দূর আকাশে ভোটের আগে নেমে আসছে আতঙ্কের নতুন নতুন দৈত্য শব্দ দৈত্য পুতুল করার ম্যাজিক কি আছে